بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সম্মুখে এমন একটি ঘটনার উপস্থাপন করতে চলেছি। এটি শোনার পরে হয়তো আপনারাও অশ্রু থামিয়ে রাখতে পারবেন না। এক রাতে আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুজনেই শুয়ে পড়েছিলেন। অন্যদিকে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার তাড়নায় কান্না করছিলেন। কান্নার আওয়াজ শুনে হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা জেগে উঠলেন। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেটি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তুমি শুয়ে থাকো। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি পাত্র নিলেন আর বাড়িতে থাকা ছাগলের দুধ দহন করে হজরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে নিজের হাতে দুধ পান করালেন। হজরতে হাসান রাদিয়াল্লাহু আনহু পেট ভরে দুধ পান করলেন, তারপরে চুপচাপ শুয়ে গেলেন। হজরতে সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদা আমরা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে নববীতে বসেছিলাম। ইতিমধ্যে একজন মহিলা সেখানে দৌড়ে আসলো আর এসে বলতে লাগলো যে এ আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ ধরে তাদেরকে খোঁজা হচ্ছে, কিন্তু তাদেরকে এখনও পাওয়া যায়নি। হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা অনেক চিন্তিত রয়েছে। এটি শোনার পরে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামগণদেরকে বললেন, তাড়াতাড়ি উঠো এবং আমার বাচ্চাদেরকে খুঁজে বার করো। সমস্ত সাহাবাগণ মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়লেন। হজরতে সলেমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চলতে শুরু করলাম। অনেকক্ষণ ধরে সন্ধান কার্য চালানোর পরেও ইমাম হাসান ও হুসেনকে খুঁজে পাওয়া গেল না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত ছিলেন আর চিন্তিত হয়ে তাদেরকে খোঁজাখুঁজি করছিলেন। হঠাৎ করে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের দিকে একটি পাহাড়ের উপর আরোহণ করতে লাগলেন। অনেকক্ষণ ধরে সেই পাহাড়ের উপর আরোহণ করার পরে দূর থেকে আমরা দুইজন বাচ্চাকে দেখতে পেলাম। আমরা তাদেরকে দেখা মাত্রই বুঝে গেলাম যে এই দুইজন হাসান ও হুসেন। এই জন্য আমরা দ্রুত গতিতে তাদের দিকে অগ্রসর হতে লাগলাম আর তাড়াতাড়ি করে ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছালাম। সেখানে গিয়ে আমরা দেখতে পেলাম যে ইমাম হাসান ও হুসেন একে অপরের সঙ্গে স্পর্শ করে দাঁড়িয়ে আছে আর তাদের সামনে একটি কালনাগ লেজের উপর ভর করে দাঁড়িয়ে শোঁ শোঁ করে শব্দ করছে। তার মুখ থেকে আগুন নির্গত হচ্ছিল। এই নাগটি আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন যাতে করে ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহু গভীর জঙ্গলে প্রবেশ না করতে পারে, কেননা সেই জঙ্গলে অনেক নেকড়ে ছিল আর তারা ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহুকে ক্ষতি করতে পারত। এই জন্য আল্লাহ তাআলা জান্নাতি এই যুবক দ্বয়কে হেফাজত করার জন্য একটি বিষাক্ত নাগসাপ পাঠিয়ে দিলেন, যে কিনা জান্নাতি এই দুই সর্দারকে সামনে অগ্রসর হতে বাধা দিচ্ছিল। আর এই দুইজন সেই ভয়ঙ্কর সাপটিকে দেখে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তারা দুই ভাই পাশাপাশি দাঁড়িয়ে কান্না করছিল। যখন সেই নাগ সাপটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখল, তো সে মাথা ঘুরিয়ে জঙ্গলের দিকে চলে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহুকে বুকে জড়িয়ে ধরলেন আর তাদের চেহারায় হাত মোবারক বুলিয়ে বললেন, এ আমার বাচ্চারা, তোমাদের জন্য আমার মা বাবা কোরবান, তোমরা আমার আল্লাহর কাছে কতটাই না সম্মানীয়। তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে ডান কাঁধে সাওয়ার করলেন আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে বাঁ কাঁধে সাওয়ার করলেন আর তাদের দুইজনকে নিয়ে মদিনা শরীফের দিকে রওনা দিলেন। হজরতে সলমান ফার্সি বলেন যে আমি যখন এই দৃশ্যটি দেখলাম তো ইমাম হাসান ও হুসেন রাদিয়াল্লাহু আনহুকে বললাম যে এ বাচ্চারা, যে আজ তোমাদের সওয়ারি তো অনেক উত্তম। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাওয়ারের সঙ্গে সঙ্গে সাওয়ারকারীও অনেক উত্তম। একদা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে তশরিফ নিয়ে আসলেন। তো হঠাৎ করে ইমাম হাসান ও হোসেনের কান্নার আওয়াজ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন। তো তাড়াতাড়ি করে তিনি কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন আর দরজায় গিয়ে বাইরে থেকে আওয়াজ দিলেন। হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভিতর থেকে জিজ্ঞাসা করলেন যে বাইরে কে? তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার পিতা। এটি শুনে সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বলতে লাগলেন, আব্বা জান, এই মুহূর্তে আমি দরজা খুলতে পারবো না, কেননা আমার কাছে এখন অত বড় চাদর নেই যে সেই চাদর দিয়ে আমি আমার শরীরকে সম্পূর্ণরূপে পর্দা করতে পারবো। আমার পুরানো চাদরটি ছিঁড়ে গেছে, আর যেই চাদরটি এখন আমার কাছে আছে সেটি দিয়ে যদি আমি মাথা পর্দা করছি তো পা বেরিয়ে আসছে, আর যদি পা পর্দা করছি তাহলে মাথা বেরিয়ে যাচ্ছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কন্যার এই অবস্থার কথা শুনলেন তো তিনি কষ্ট পেলেন আর দেওয়ালের উপর দিয়ে তিনার চাদর মোবারকটি নিক্ষেপ করে দিলেন আর বললেন, এ বেটি ফাতেমা, তুমি এই চাদরটি উড়ে নাও। হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা খুব শীঘ্রই সেই চাদরটি দিয়ে পর্দা করলেন আর বাড়ির দরজাটি খুলে দিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের কন্যা ফাতেমার চেহারা দেখলেন তো তিনি অনেক দুঃখ পেলেন, কেননা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবথেকে প্রিয় এবং সুন্দরী কন্যা সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার চেহারা মুবারক সেই সময় কমজোরির জন্য হলুদ হয়ে গিয়েছিল আর চোখগুলির রং মলিন হয়ে গিয়েছিল। এমন অবস্থা দেখে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা ফাতেমাকে বললেন, এ বেটি, তুমি তোমার অবস্থা কেন এমন করে রেখেছ? তো হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, এ আমার প্রিয় বাবা জান, আজ থেকে অনেক দিন কেটে গেছে, আমি কোনো কিছুই খাইনি আর ক্ষুধায় আমার অবস্থা এমন হয়ে গেছে যে আমার বিছানা থেকে ওঠারও শক্তি নেই। কন্যার এমন অবস্থা দেখে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক থেকে অশ্রু ঝরে পড়ল। তারপরে কন্যাকে কাছে টেনে অনেকক্ষণ ধরে কান্না করলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ আমার প্রিয় বেটি, আমার প্রিয় দৌহিত্র হাসান ও হুসেন কেন কান্না করছিল? তো হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন যে, এ আমার প্রিয় বাবা জান, বাড়িতে খাবার জন্য কিছুই নেই, সেই ক্ষুধার তাড়নায় তারা কান্না করছে। এটি শুনে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা ফাতেমাকে বললেন, এ আমার প্রিয় কন্যা, চিন্তা করো না, আর যাও হাসান ও হোসেনকে আমার কাছে নিয়ে আসো। তো সৈয়দা ফাতেমাতুজ জাহরা নিজের দুই পুত্রকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। তারপরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের একটি আঙ্গুল মোবারক ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর মুখে রেখে দিলেন। তো সে খুব আনন্দের সঙ্গে সেই আঙ্গুল মোবারকটি চুষতে শুরু করলো। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এমন একটি মুজিজা যেটির সম্বন্ধে বর্ণিত রয়েছে যে সেই সময় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারক থেকে দুধ বেরোচ্ছিল, আর যেগুলি পান করে হজরতে হাসান রাদিয়াল্লাহু আনহুর পেট ভর্তি হয়ে গেল আর তিনি চুপ হয়ে গেলেন।
তারপরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে নিজের আঙ্গুল মোবারক ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মুখে পুরে দিলেন, আর তিনিও অনেকক্ষণ ধরে সেই আঙ্গুল মোবারক চুষতেই থাকলেন। ইতিমধ্যে জোহরের আজানও হয়ে গেল, আর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রেখে মসজিদে চলে গেলেন। এই ঘটনাটি ঘটার কয়েকদিন পরে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে বসেছিলেন। ঠিক সেই সময় ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা সেখানে চলে আসলেন। নিজের কন্যাকে বাড়িতে আসতে দেখে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ বেটি ফাতেমা, যে সব কিছু ঠিকঠাক আছে তো? এভাবে হঠাৎ করে আসার কারণ কি? তো হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা নিজের ওড়নার একটি কোণা খুলল, আর সেখানে বাঁধা অর্ধেক রুটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে বলল, আব্বা জান, এই অর্ধেক রুটিটি আপনার জন্য আমি উপহার স্বরূপ নিয়ে এসেছি, আপনি এটি গ্রহণ করে নিন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ ফাতেমা, কি হয়েছে? তো হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা বললেন, এ আল্লাহর রসুল, আমরা বাড়ির সবাই কয়েকদিন ধরে ক্ষুধার্ত ছিলাম। আমার স্বামী হজরত আলী কাজকর্ম করে কিছু আটা ক্রয় করে এনেছিলেন, আর আমি সেই আটা দিয়ে কিছু রুটি বানিয়েছিলাম। একটি রুটি হাসানকে খাইয়েছি, দ্বিতীয় রুটিটি হোসেনকে খাইয়েছি, একটি রুটি আমার স্বামী আলী খেয়েছে, আর একটি রুটি ভিক্ষুককে দিয়ে দিয়েছি। অবশেষে একটি রুটি আমার ভাগেও এসেছিল। তো যখন আমি সেই রুটিটি খেতে বসলাম, তো আমার স্মরণ চলে আসলো, এ ফাতেমা, হতে পারে তুমি তোমার বাড়িতে বসে আরাম করে রুটি খাচ্ছ, আর তোমার আব্বা জান হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন ধরে ক্ষুধার্ত আছেন। তো এ আব্বা জান, যখনই আমার মনের মধ্যে এই স্মরণটি আসলো, তো আমি আমার ভাগের অর্ধেক রুটি ওড়নায় বেঁধে আপনার জন্য নিয়ে এসেছি, আপনি এটি গ্রহণ করে নিন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহাকে অনেক মহাব্বতের দৃষ্টিতে তাকালেন, আর সেই রুটিটি নিজের হাতে নিয়ে বললেন, এ আমার প্রিয় কন্যা, আমি কসম খাচ্ছি সে রবের, যার কবজাতে আমার জীবন রয়েছে। আজ থেকে 3 দিন কেটে গেল, আমার পেটের ভিতরে বিন্দুমাত্র খাবার প্রবেশ করেনি। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর্দার পর হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন।
আর তিনার পরে হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। তো লোকজনেরা হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে অনেক ভয় করত। ছোট ছোট বাচ্চারাও হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দেখে রাস্তা থেকে ভয়ে পালিয়ে যেত। একদা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তার কিছু সঙ্গী সাথীদের সঙ্গে বাড়ির বাইরে খেলা করেছিলেন। ইতিমধ্যে সেই রাস্তা দিয়ে হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কোথাও যাচ্ছিলেন। যখন বাচ্চারা হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে দেখল, তো সবাই খেলা ছেড়ে সেখান থেকে পালিয়ে গেল। এটি দেখে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু অনেক ক্রুদ্ধ হলেন যে হজরত উমরের জন্য আমার সমস্ত খেলা নষ্ট হয়ে গেল। তো তিনি ক্রুদ্ধ হয়ে হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি কি আমার নানার গোলাম না? এটি শুনে হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কান্না করতে লাগলেন আর হজরতে হাসানকে কোলে নিয়ে বললেন, এ আমার বাচ্চা, এ ইমাম হাসান, কেয়ামতের দিনেও এটি সাক্ষী দিও যে আমি তোমার নানার গোলাম। সুবহানাল্লাহ। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।